Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ আছে, যার জন্য এই রিডিংয়ে তুমি পৌঁছেছ। তাই অবশ্যই না যে ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড, তার আগে বলি, কোনো এই রিডিংয়ে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, মেল ফিমেল প্রত্যেকের জন্য। যখন এই রিডিং তোমার সামনে জাগবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ থাকবে এবং তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। এই রিডিংটা যেহেতু প্রত্যেকের জন্য, তাই কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপরে নেবে না, যেটুকু তোমার সাথে রেজোনেট হয় ততটুকুই নেবে। আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হলো, কেউ একজন যে তোমার জীবনের সমস্ত কিছু মানে জীবনের কন্ট্রোলটাকে নিজের হাতে নিতে চেয়েছিল এবং তোমার জীবনটা নিজের মতো করে চালনা করতে চেয়েছিল এবং তোমার জীবনটাকে নিজের মন মর্জি হিসেবে সে অনেক কিছু মানে অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে দেখছে তার এই দিন যতই যাচ্ছে তার পরিস্থিতি যেন আরও খারাপ হয়ে যাচ্ছে এবং সে তোমার জন্য একটা বড় জাল বুনেছিল, সেই জালে যেন দিন দিন সে নিজেই ফেসে যাচ্ছে। ঠিক আছে, এটা তোমার কোনো শত্রু হতে পারে এবং অবশ্যই ফ্রেন্ড সার্কেলের মধ্যেও শত্রু হতে পারে বা আদার্স শত্রু হতে পারে এবং পারিবারিক শত্রু হতে পারে। ঠিক আছে, যে নিজের জালে নিজেই ফেসে গেছে, তোমার জন্য ক্ষতি করতে গিয়ে সে নিজের ক্ষতি নিজেই করে ফেলেছে, সে এখন সেটা রিয়েলাইজ করছে এবং সে দেখছে, সে বুঝতে পারছে যে তার জীবনে একটা একটা দিন এগোচ্ছে এবং তার লাইফে আরও খারাপ হতে শুরু করছে। তো দেখব এই বিষয়ে ইউনিভার্স কি জানায়। ঠিক আছে, তার লাইফে প্রচুর প্রবলেম সে কারেন্ট সিচুয়েশানে ফেস করছে এবং সে চেয়েছিল এই সমস্যা সবগুলো যেন তোমার জীবনে ঘটুক, বাট তোমাকে ইউনিভার্স সমস্ত কিছুর থেকে বার করেছে এবং সে তার দিনকে দিন দিন যত যাচ্ছে তার জীবনটা যেন আরও খারাপের দিকে পৌঁছাচ্ছে। Thank you universe, my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের আমার ভিউয়ার্সের যে ভিউয়ার্সের জন্য যে ক্ষতি করার চেষ্টা করেছিল সে কি ফিল করছে তার লাইফে এখন।
Thank you so much, universe, my dear divine, my dear ancestor, my dear divine energy, please guide করো। Thank you so much, universe. কি ফিল করছে সে? আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছিল সে কারেন্ট সিচুয়েশনে কি ফিল করছে? Okay okay okay, strength. Hmm okay, the moon, nine of pentacle, three of wands, King of Pentacle, the Fortune, okay, the High Priestess, okay, the Tower reverse, okay. দেখো, তোমার যে শত্রু সে সবসময় তোমার ক্ষতি করার জন্য সে নিজে নিজেই জাল বুনেছে। তোমার ক্ষতি করার জন্য সে মানুষকে কাজে লাগিয়েছে, এমন এমন মানুষকে কাজে লাগিয়েছে যে যারা তোমার কাছের মানুষ হতে পারে, যারা তোমার প্রিয় মানুষকেও কাজে লাগাতে পারে, তোমার পরিবার, বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু কাজে লাগিয়েছে। এবং সে এই সমস্ত কিছু করেছে কেন? তোমার ক্ষতি করার জন্য। এবং এই সমস্ত কিছু কারেন্ট সিচুয়েশানে সে দেখছে তার লাইফে কী প্রভাব পড়তে শুরু করেছে। সে সমস্ত যেসব মানুষকে সে কাজে লাগিয়েছিল তারাই তার থেকে দূরে সরে যাচ্ছে এবং যেসব মানুষকে সে আপন ভেবে মানে কাজে লাগিয়েছিল, যারা এই সিক্রেটগুলো যারা গোপন রাখবে, এই সিক্রেটগুলো যে এই সমস্ত ক্ষতির জন্য সে তার সে কী কী করছে কী কী করছে না, সেই সমস্ত সিক্রেট সে গোপন রাখবে, তারা এটা ভেবেই সে এই সমস্ত মানুষকে কাজে লাগিয়েছিল। বাট সেই সিক্রেটগুলো এখন সামনে আসছে, এই সমস্ত মানুষ যেন তাকে উল্টো খেল দেখাচ্ছে। এতদিন সে তোমাকে তোমার লাইফটাকে ক্ষতি করার জন্য এদেরকে ব্যবহার করেছিল, কিছু মানুষকে ব্যবহার করেছিল, তারাই আজকে উল্টো চাল চালছে, যে তারাই একে তারাই বলছে যে সমস্ত কিছু ফাঁস করে দেওয়ার একটা ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যে হিডেন যা কিছু সে গোপনে করেছে, যারা সাক্ষী ছিল, যারা তার সাথে ছিল, যারা এই সমস্ত কিছু মানে যাদেরকে সঙ্গে নিয়ে এই সমস্ত কিছু করেছিল, তারাই বলছে আজকে যে সমস্ত কিছু ফাঁস করে দেবে বা সমস্ত কিছু তারা বলে দেবে। সেরকমটাই কিন্তু সে কিন্তু দেখছে বা সেরকমটাই তাকে থ্রেট করা হচ্ছে যে তাকে তারা কিন্তু সমস্তটা বলে দেবে। এখানে কারো কারো মানে আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, এখানে কিন্তু আর্থিকভাবে দেখো, বলে না, অন্যের অন্যের কাছ থেকে দশ টাকা খাবে তো তার পিছনে দুটো শূন্য জুড়বে, সেখানে বেরিয়ে যাবে অন্য জায়গায়। অধর্মের পয়সা কখনো ভালো কাজে লাগে না। তোমার থেকে কেড়ে নিয়ে, তোমার থেকে সমস্ত কিছু কেড়ে ভেবেছিল যে সমস্ত সুখের সাগরে ভালো থাকবে এবং তুমি তুমি সবসময় নিঃস্ব হয়ে থাকবে, তুমি সবসময় সব কিছুতে দুঃখ ভোগ করবে এবং সে ভালো থাকবে। ভগবান তো এখানে সময় বড় খেলোয়াড়, জানো তো, সময় সব থেকে বড় রোল প্লে করে। সো এখানে কিন্তু সে কিন্তু যাদেরকে সঙ্গ নিয়েছিল তারা কিন্তু তার কাছ থেকে পয়সা ডিমান্ড করছে, কারেন্ট সিচুয়েশান পয়সা ডিমান্ড করছে। কেন? এই সমস্ত কিছু ফাঁস করবে না হলে। যে পয়সা তোমার থেকে তোমার তোমার পার্টনার হতে পারে, তোমার কর্মক্ষেত্র হতে পারে, তোমার অধিকার, যেটা যেটা তোমার, সেটা যে কোনো জিনিস হতে পারে, তোমার প্রিয় মানুষ হতে পারে, তোমার প্রিয় মানুষ তোমার মানে যেটা তোমার অধিকার, যেটা তোমার পাওনা, যেটা তোমার প্রাপ্য, সেটা হতে পারে যে কোনো জিনিস। সেখানে পার্টিকুলার একটা জিনিসের কথা বলা হচ্ছে না। সো এখানে সেই সব মানুষরা তাকে বলছে পয়সা, মানে তাকে আর্থিকভাবে তাকে বলছে যে তাকে টাকা পয়সা, তাদেরকে টাকা পয়সা দিতে হবে, যার জন্য নাহলে এই সমস্ত কিছু ফাঁস করবে, ব্ল্যাকমেলিং যেটাকে বলে, সেই সমস্ত কিছু কিন্তু চলছে। মানে এই লাইফে এই যে তোমার যে শত্রু এই সমস্ত কিছু করেছিল তোমার লাইফটাকে স্পয়েল করার জন্য, আজকে যাদেরকে সঙ্গ নিয়ে করেছে তারাই তাকে ব্ল্যাকমেল করছে যে সমস্ত কিছু ফাঁস করবে, তার জন্য তাকে পয়সা দেওয়ার জন্য, তার জন্য তাকে টাকা দেওয়ার জন্য। এবং এই টাকা পয়সা যা কিছু তোমার যা প্রাপ্য সেটাকে সে কাটতে চেয়েছিল, কেড়ে খুব ভালো থাকতে চেয়েছিল, বাট আজকে তার পরিস্থিতি দেখো। হুম, নিজে সমস্ত কিছুকে কেড়ে, অন্যের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়ে কখনো ভালো থাকা যায় না। দেখো, যে সমস্ত মানুষকে সঙ্গ নিয়েছিল, যে সমস্ত একটা গ্রুপ বানিয়েছিল তোমার ক্ষতি করার জন্য, the moon একটা গ্রুপ বানিয়েছিল, সেই গ্রুপ আজকে তার জীবনের শত্রুর জায়গায় রোল প্লে করছে। তারাই যেন আজকে তাকে নিয়ে গসিপিং করছে, তোমার যে শত্রু আছে তাকে নিয়ে গসিপিং করছে, যে দিনরাত তোমার ক্ষতি করার জন্য এই সমস্ত মানুষকে এক জায়গায় করেছিল, এই সমস্ত মানুষকে কাজে লাগিয়েছিল, এই সমস্ত মানুষের সাথে ডিল করেছিল, আর্থিকভাবেও তাদেরকে মাঝে মাঝে কিছু দিয়েছে, যার জন্য তারা এই সমস্ত কাজে আরও আরও উৎসাহী হয়েছে, তাদেরকে কোনো গিফট পারপাস কিছু দিয়েছে, যার জন্য এই সমস্ত কাজে তারা আরও উৎসাহী হয়েছে। কিন্তু এখন এখন সেই সমস্ত মানুষ তার তার উপরে চালাকি করছে, এই সমস্ত মানুষ তাকে নিয়ে গসিপিং করছে, এই সমস্ত মানুষ তার কাছে পয়সা ডিমান্ড করছে, এই সমস্ত মানুষ তার গোপন তথ্য ফাঁস করার বা এতদিন গোপনীয় যা কিছু করেছে সমস্ত কিছু লিক আউট করছে বাইরে, সমস্ত গোপন, তাই নিয়ে কিন্তু এদের সাথে কনফ্লিক্ট চলছে।
কনফ্লিক্ট চলছে যে এই সমস্ত কথা কেন বলেছে, মানে একজনের কথা আরেকজনকে বলা, এরকম এই সমস্ত গোপন যা কিছু সেই সমস্ত কিন্তু তথ্য ফাঁস করছে। সেটা যা কিছু হতে পারে, সেটা যেভাবেই হোক না কেন, কিন্তু এরা জানে, এদেরকে এদেরকে নিয়েই করা হয়েছে। এরা এখন সেই জিনিসটাকে পাবলিক করছে, যার জন্য এদের সাথে তোমার যে শত্রু, যে সবসময় তোমার ক্ষতি করার জন্য এই সমস্ত কিছু করেছে, যেই গ্রুপ বানিয়েছে, যে মাস্টার মাইন্ড, যে সমস্ত কিছু চালনা করেছে, সমস্ত কিছু নিজের মন মর্জি মতো করতে চেয়েছে, মানুষকে এক জায়গায় করেছে, নিজের ইচ্ছে ইচ্ছে মতো তাদেরকে চালনা করেছে, সেই তার বিরুদ্ধেই চলছে এই সমস্ত কিছু, কারণ নিজের জালে সে নিজেই ফেসে গেছে। এবং এই সমস্ত যা কিছু সেগুলো কিন্তু প্রকাশ্যে আসছে, প্রকাশ্যে আসছে। এবং এই সমস্ত মানুষ কারা? এই সমস্ত মানুষ যাদেরকে নিয়ে কাজ করেছিল, যারা একসময় তার সাথে জুড়ে ছিল, যারা তাকে সাক্ষী হিসেবে ছিল, যারা তাদের সঙ্গী হিসেবে ছিল, তারাই আজকে এই সমস্ত কিছু পাবলিক করছে। বুঝতে পেরেছো? সময়ে, একে বলে সময়ের চাকা। দেখো the tower moment, যে সমস্ত কিছু যা কিছু করে তোমার লাইফটাকে টাওয়ার মোমেন্টের জায়গায় দাঁড় করিয়েছে, ব্ল্যাক রিচুয়াল, এই সমস্ত মানুষ তাকেও তাতেও সাক্ষী ছিল। ওকে, এই সমস্ত মানুষ কিন্তু তাতে সাক্ষী ছিল। ব্ল্যাক রিচুয়ালের কিন্তু সহযোগিতা করেছে এরা, এরা সহযোগিতা করেছে, এদেরকে নিয়েই সমস্ত কিছু হয়েছে। এরা সবসময় যারা এই যে তোমার যে ক্ষতি করেছে না, সব থেকে বড় যে মেন যে মেন মানুষ, তুমি জানো সে কে, যে মেন, যে সমস্ত কিছুকে পরিচালনা করেছে, যার তোমার সব কিছু চাই, সেই মানুষটি আজকে টাওয়ার মোমেন্ট ফেস করছে। যে মানুষ চালাকি করে এই সমস্ত কিছু চালাকি করে এখানে গোপনে ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, হিডেনে গোপনে ব্ল্যাক রিচুয়াল করেছে, সে সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে এবং টাওয়ার মোমেন্ট তার লাইফে চলছে, টাওয়ার মোমেন্ট। এবং যে সমস্ত মানুষ তার সঙ্গে জুড়ে ছিল আজকে তারাই তারাই তার পর্দা ফাঁস করছে, তারাই তার সমস্ত কুকীর্তিকে পাবলিক করছে। তাদের তাদের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়েছে, এটা কেন বললি, ওটা কেন বললি, এরকম একটা সিচুয়েশান তাদের মধ্যে ক্রিয়েট হয়েছে। তারা নিজেদের করা কর্মে নিজেরাই ফেসে গেছে, নিজেরা অন্যের তোমার জন্য গর্ত খুঁড়েছে, সেই গর্তে নিজেরাই পড়ে গেছে। এমনকি ব্ল্যাক রিচুয়াল সমস্তটাই কিন্তু ব্যাকফায়ার হয়েছে, কারণ সময় সময় ঘুরেছে। দেখো তাদের সমস্ত কিছু স্টাক হয়ে গেছে, ডিলে হয়ে গেছে। যা কিছু তারা এতদিন রিল্যাক্স রিল্যাক্সে চলছিল, রিল্যাক্সে জীবনযাপন করছিল, সেই সমস্ত কিছু কিন্তু এখন থেমে গেছে, স্টপ হয়ে গেছে। তাদের গ্রোথ, তাদের জীবনের সমস্ত কিছু, তাদের আনন্দ, তাদের খুশি, তাদের আর্থিকভাবে সমস্ত কিছু ঢিলে হয়ে গেছে, যেটা সে তোমার উপরে করতে চেয়েছিল, তোমার সাথে যোগ করতে চেয়েছিল। The Fortune, এবার সমস্ত কিছু প্রকাশ্যে আসছে যেহেতু, সেহেতু তার যে যে কৃতকর্ম, তারা একসাথে যে কৃতকর্ম করেছে সমস্ত কিছু কারোর না কারোর মাধ্যমে তো প্রকাশ্যে আসছে। এবং সেটা এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যে তোমার ক্ষতি করতে চেয়েছিল এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল বলো, এই সমস্ত মানুষকে কাজে লাগিয়ে বলো, এখন কিন্তু সেই মানুষকে কিন্তু আর্থিকভাবে মানে অর্থ দেওয়ার জন্য কিন্তু ব্ল্যাকমেলিং একটা ব্যাপার চলছে। এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে, যে তান্ত্রিকের কাছ থেকে এই সমস্ত কিছু ব্ল্যাক রিচুয়াল করেছিল সেই তান্ত্রিকও কিন্তু আর্থিক মানে অর্থ চাইছে, ব্ল্যাকমেলিং একটা ব্যাপার এখানে কিন্তু এই মানুষটা চলছে, যে তোমার ক্ষতি করার জন্য এই সমস্ত কিছু করেছে, সমস্ত কিছু করেছে। ওকে, the strength, সে কিন্তু এখন চাইছে যে স্ট্রং থাকার জন্য, সে নিজের পাওয়ারে থাকার জন্য, কিন্তু সে পারছে না, কারণ সময় তো তার সাথে নেই। সময় তাকে তার শিক্ষাটা এবার দিচ্ছে এবং সে যা করেছে এতদিন সমস্ত কিছু কিন্তু এই কার্ড থেকে দেখবো তার কাছে ফিরে গেছে। অন্যের ক্ষতি করার যে কি ফল, নিজের গর্তে নিজেই পড়ে গেছে। এবার তোমার জন্য গর্ত খুঁড়েছিল, সেই গর্তে নিজেই ফেসে গেছে। The tower moment সমস্তটাই রিভার্স গেছে তার কাছে এবং এখন তাকে একরকম ব্ল্যাকমেলিং করা হচ্ছে অর্থের জন্য। এবং কারা, যাদেরকে সে বিশ্বাস করেছিল, যাদের সঙ্গে নিয়ে সমস্ত কিছু করেছিল। The emperor, ওকে, তোমার ক্ষতি করতে যাওয়া তার জীবনে একটা বড় ক্ষতি সে এখন অনুভব করতে পারছে, কারণ তার জীবনের মাসুলটা সে বুঝতে পারছে, এখন সে দিতে ডেভিল। ওকে, দেখো দেখো the high priestess. হুম, এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, যত রকম ব্ল্যাক রিচুয়াল রিচুয়াল করা হয়েছিল, মা স্বয়ং কোনো, তুমি যে ডিভাইন এনার্জিকে মানো, তুমি যে ধর্মেই বিলং করো না কেন, তুমি তোমার সাথে যে পাওয়ার রয়েছে, মানে ঈশ্বরীয় যে আশীর্বাদ প্রাপ্ত তুমি, সেই আশীর্বাদ সেই আশীর্বাদ কিন্তু ইউনিভার্স তোমাকে সবসময় প্রদান করছে। এবং যে সমস্ত মানুষ ব্ল্যাক রিচুয়াল করেছে তোমার জন্য, সেই সমস্ত মানুষকে স্বয়ং ডিভাইন এনার্জি নাশ করছে। এই সমস্ত ডেভিলিশ এনার্জিকে ডিভাইন এনার্জি স্বয়ং শেষ করছে, ঠিক আছে? The emperor, তোমাকে সবসময় প্রোটেক্ট করা হয়, তোমাকে সবসময় প্রোটেকশন দেওয়া হয়। এখানে কারোর কারোর ক্ষেত্রে ভীষণ চ্যানেলিং হচ্ছে, ব্ল্যাক ম্যাজিক করে তোমার বাচ্চাকেও প্রচণ্ড নষ্ট করা হয়েছে, মানে মিসক্যারেজ হয়েছে কারোর কারোর ক্ষেত্রে। তোমার মিসক্যারেজের জন্য কিন্তু, বা তুমি যাতে সন্তান সম্ভবা না হও বা তোমার জন্য তোমার জন্য কখনো প্রেগনেন্সি তোমার জন্য না হয়, সেরকম কিছুর জন্য ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে। তো সমস্ত ব্ল্যাক রিচুয়াল, সমস্ত নেগেটিভিটি এবার নাশ করা হচ্ছে এবং তার কাছেই ফিরে যাচ্ছে, যার জন্য সে টাওয়ার মোমেন্ট ফেস করছে। ওকে, তার টাওয়ার মোমেন্ট সে ফেস করছে। The fool, ওকে, দেখো এই সমস্ত কিছু তার জীবনে কিন্তু ভীষণ স্পিডলি ঘটছে। এই সমস্ত টাওয়ার মোমেন্ট বলো আর এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল, সমস্ত কিছু তার জীবনে speed. The chariot, okay okay, দেখো এই সমস্ত টাওয়ার মোমেন্ট, ব্ল্যাক রিচুয়াল, যা কিছু সমস্ত কিছু যা কিছু করছে সে, এই সমস্ত ডেভিলিশ এনার্জি যা কিছু সে সেন্ড করেছে বা তোমার লাইফকে ক্ষতি করার জন্য যা কিছু করেছে, সমস্ত কিছু তার জীবনে খুব স্পিডলি ঘটছে। সে বুঝতে পারছে, সে দেখতে পাচ্ছে, সে অনুভব করতে পারছে, তার জন্য তার মধ্যে একটা নিস্তব্ধতা চলে এসেছে। এবং স্বয়ং ঈশ্বর, ডিভাইন এনার্জি, তুমি যে ভগবানকে মানো, এখানে রাধাকৃষ্ণ যাকে যারা মানো তাদের তাদের ক্ষেত্রে তো স্বয়ং ভগবান মানে কৃষ্ণ ঠাকুরের একটা ভীষণ চ্যানেলিং মেসেজ পাচ্ছি, বা তুমি যে ধর্মেই হও না কেন এখানে ডিভাইন এনার্জি একই হয়। সো এখানে এনার্জি ওয়াইজ হচ্ছে। তো সেই সমস্ত কিছু কিন্তু খুব ফাস্ট হচ্ছে তার লাইফে। তোমার ঈশ্বর, তোমার ডিভাইন এনার্জি বা তুমি যাকে মানো, সে কিন্তু সবসময় দেখেছে তোমার কে কী করেছে কে কী করেনি। সো সে কিন্তু তার লাইফে ভীষণ একটা বড় সড়ো ক্ষতি হচ্ছে এবং হতে চলেছে আগামীতে, যেখানে এই সমস্ত কিছু, যে সমস্ত ক্ষতি তোমার করেছে সে, এছাড়া তোমার তুমি কিছু করোনি, কিন্তু সে নিজে থেকে নিজের জীবনের সর্বনাশ ডেকে নিয়ে গেছে। হুম, সে নিজে থেকে নিজের জীবনে তার করা নিজের কৃতকর্ম তার সামনে গিয়েছে এবং নিজে যে জাল বুনেছিল সেই জালে নিজেই ফেসে গেছে। একদিন অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে এই সমস্ত ডেভিলিশ এনার্জি তোমার ওপরে অ্যাটাক করার, যাতে অ্যাটাক করে, এই সমস্ত ডেভিলিশ এনার্জিকে ইউজ করা হয়েছে। আজকে সেই ডেভিলিশ এনার্জি তার কাছে ফিরে গেছে। মা মানে কোনো ডিভাইন শক্তি, ইউনিভার্সের এনার্জি, ডিভাইন এনার্জি কিন্তু সমস্ত নেগেটিভিটিকে নাশ করছে, শেষ করছে এবং তার কাছে ফিরিয়ে দিচ্ছে। কারেন্ট সিচুয়েশানে সে তার নিজ কৃতকর্ম, নিজের যা করা জালে এবং এই সমস্ত তান্ত্রিক দ্বারা যা কিছু করিয়েছিল তাকে প্রচুর টাকা পয়সা দেয়া হয়েছে, যার জন্য এই সমস্ত এখন সে ব্ল্যাক ম্যাজিক করার সুযোগটাই পেয়েছে, কারণ একটা টাইম সে প্রচুর টাকা পয়সা দিয়েছে তোমার ক্ষতি করার জন্য, ঠিক আছে? তো সে তা সে কিন্তু উল্টে ফেসে গেছে, ঠিক আছে? The temperance, দেখো তোমার শিব শক্তি, তোমার লাইফে কিন্তু সমস্ত ক্ষেত্রে একটা ব্যালেন্স আসছে। The fool, একটা নতুন শুরু হতে চলেছে।
ঠিক আছে? নতুন শুরু, যে যেখানে তুমি ব্লকেজ দেখেছো, যেখানে যেখানে তোমার ব্লকেজ হয়ে গেছে এবং ইউনিভার্স তোমার সমস্ত কিছু সমস্ত কিছু ব্যালেন্সে আনছে, সেটা রিলেশনশিপ বা কেরিয়ার। এবং the fool, এখানে কিন্তু সর্বক্ষেত্রে একটা নতুন শুরু হয়েছে। এবং the moon, তার লাইফে সমস্ত ব্ল্যাক, নিজের জীবনটাকে সমস্ত কালো ঘন অন্ধকারে সে নিজেই ঢেকে দিয়েছে। ওকে, এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ, এবং সে এগুলো তার নিজের কৃতকর্ম, এগুলো তাকে অন্য কেউ প্রোভাইড করছে না। এখানে ইউনিভার্স কিন্তু তার নিজের কৃতকর্মই তাকে তার কাছে ফিরিয়ে দিচ্ছে, তার কর্মের ফল তাকে ফিরিয়ে দিচ্ছে। যত রকম যা কিছু করেছে নিজের করা জালে নিজেই ফেসে গেছে এখন। ওকে, চলো এঞ্জেলের কিছু মেসেজ নিয়ে নিই। এদের পরিণাম একমাত্র এরা নিজেদেরকে শুধরাতে পারবে এদের কর্মই, মানে কর্মের ফল যতক্ষণ না পাবে ততক্ষণ এরা বুঝতে পারছে না যে ঠিক কী করেছে। Okay, thank you universe, thank you angel, my dear divine angel, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে। ওকে, এদের কর্মের কোনো ভয় নেই, পুরো মানে নেগেটিভ মানুষজন, এসব ডেভিলিশ এনার্জি, এদের মধ্যে নেগেটিভিটি বাস করে। সো এদেরকে ইউনিভার্সের হাতেই ছেড়ে দাও। ওকে, তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে, তোমার টুইন ফ্লেম তোমার কথা ভাবছে। তোমার বন্ধু তোমার ভালো দেখে জ্বলে, দূরে থাকো এইসব বন্ধু থেকে। দেখো কারো কারোর ক্ষেত্রে কিন্তু এই বন্ধু হিসেবেও কিন্তু এই সমস্ত কাজ করেছে। সো সব বন্ধু কিন্তু বন্ধু নয়, বন্ধুরূপে শত্রু, সেদিকে নজর রাখতে বলা হচ্ছে তোমাকে। ওকে, টু দুটো চলে এসেছে। ওকে, ডিভাইন ইউনিয়ন, সম্পর্কের পরিপূর্ণতা হতে চলেছে। উদার মানসিকতার মানুষ তুমি, তোমার মানসিকতার মধ্যে উদারতা আছে, পিওর পার্সন, যার জন্য ইউনিভার্স তোমাকে ভালোবাসে। ওকে, তুমি সব ক্ষেত্রে জয়ী, তুমি সর্বক্ষেত্রে জয়ী হতে চলেছ। ওকে, কোনো কারণ ছাড়াই তোমার ক্ষতি করেছে তোমার শত্রু, হিংসা, জ্বলন, তোমার ভালো দেখতে না পেরে ক্ষতি করেছে। ইউনিভার্স এবার হিসাব নিচ্ছে সব কিছুর। কোনো কারণ ছাড়াই অন্যের ভালো দেখতে না পারা, এটাই কারণ, এছাড়া কোনো কারণ নেই। ওকে, দু দুটো এসেছে। তুমি সাহসী, তুমি পাওয়ারফুল, নিজেকে চেনো, নিজেকে জানো, তুমি ঈশ্বরের নির্বাচিত, তোমার ঈশ্বর তোমার পরীক্ষা নিচ্ছে।
দেখো, তোমার লাইফে যা কিছু এসেছে, যা খারাপ কিছু হয়েছে, সমস্ত কিছুকে let go করো। ইউনিভার্স তোমাকে অবশ্যই এই সিচুয়েশানকে প্রোটেক্ট করেছে, অবশ্যই, নাহলে তুমি এই সমস্ত ডেভিলিশ এনার্জি থেকে বেরোতে পারতে না। ইউনিভার্স তোমাকে প্রোটেক্ট করেছে, যার জন্য তুমি বেরিয়েছো। বাট এখানে তোমার পরীক্ষাও ছিল, যেখানে তুমি তোমার নিজেকে চিনেছো, নিজেকে জেনেছো, ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো, তো সেখানে তুমি জয়ী হয়েছো, সেটাই বলছি। ওকে, the blank paper. দেখো, তোমার কর্মের খাতা কিন্তু একদম ক্লিন। সবসময় তুমি ভালো কর্ম করেছো, তুমি কর্মের দিকে সবসময় সচেতন, তো সেটাই করতে থাকো। N P B M K R T O S, এটা শত্রুর নামের প্রথম অক্ষর হতে পারে কারো কারোর ক্ষেত্রে। সো তোমরা দেখে নাও তোমার শত্রু যে তোমার শত্রুকে তোমার শত্রু ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে তোমার শত্রু কিন্তু ভয় পাচ্ছে। তার কারণ সে এত কিছু করছে, কেন কিছু হচ্ছে না সেটা ভেবেই সে ভয় পাচ্ছে। ও, অনেকগুলো এসেছে। সো তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই, সে তোমাকে রক্ষা করছে। সাফল্যের জন্য রেডি হও। ওকে, তোমার কনফিডেন্স লস লস হতে দেবে না। ওকে, সাফল্যের জন্য রেডি হও। তোমার লাইফে একটা বড় সাফল্য আসতে চলেছে এবং তুমি তোমার কনফিডেন্সকে লস হতে দেবে না, ঠিক আছে? So bottom of the deck দেখিনি। তোমার শত্রু যে তোমার ক্ষতি করেছে, সে তোমার সাথে তার সম্পর্ক ঠিক করতে চাইছে। দূরে থাকো এদের থেকে, এটা তাদের চালাকি। This confirmation. যে তোমার শত্রু সে কিন্তু চাইছে আবার তোমার সাথে তার সম্পর্কটা ঠিক করতে, কারণ এই সমস্ত নেগেটিভিটি আর কাজ করছে না, এই সমস্ত চালাকি আর তার চলছে না, তার জন্য কিন্তু সে তোমার সাথে সম্পর্কটা ঠিক করে কিন্তু আবার তোমার ক্ষতি করার জন্য অন্য এক ছক কষছে। সো বি কেয়ারফুল, এদের থেকে একদম আর কোনো রকম সুযোগ এদেরকে একদমই দেবে না। তুমি নিজের দিকে ফোকাস করো, নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করো, নিজের লাইফে এগিয়ে যাও। কারোর এই সমস্ত মানুষ থেকে একদম ডিট্যাচে থাকো, একদম। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।